পশ্চিমবঙ্গের নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়া গ্রামে এক অবিশ্বাস্য ঘটনা ঘটেছে। Sudhirranjan Lahiri College-এর কাছাকাছি একটি বাগানে বিএসএফ অভিযান চালিয়ে ৩-৪টি বাঙ্কার উদ্ধার করেছে। যখন মাটি খোঁড়া শুরু হয়, তখনই সকলের চক্ষু চড়ক গাছ। মাটির নিচ থেকে বেরিয়ে আসে কয়েকটি বাঙ্কার। বাঙ্কারের ভিতরে ছিল একাধিক বাক্স, আর তাতে সাজানো ছিল লক্ষাধিক নিষিদ্ধ কাফ সিরাপের বোতল। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, এই কাফ সিরাপগুলো বাংলাদেশে পাচারের জন্য মজুত করা হয়েছিল। সীমান্ত এলাকায় এই সিরাপের কালোবাজারি এবং এর অপব্যবহার দিনের পর দিন বাড়ছে। বিএসএফ বিপজ্জনক চোরাচালান চক্র থামাতে প্রতিনিয়ত অভিযান চালাচ্ছে।
স্যার বলতে পারবো না।
अरे तो आपका आपका ही इलाका है ना ये?
এখন জমি কার আমি তো বলতে পারবো না।
अरे तो आपके एरिया में इतना सामान आके रखता है, इतना पूसा बनता है, और मेंबर को पता नहीं है कि किसके जमीन में ये खुदाई हो रहा है और इतना बड़ा बंकर बन रहा है?
না না, মেম্বারকে বলেনি স্যার।
हैं?
মেম্বারকে বলে এটা হয়নি স্যার।
एक पेड़ कटता है।
মেম্বার নতুন তো এই।
हाँ, कितना टाइम हुआ?
এই 1-1.5 বছর হবে।
एक 1.5 साल नया होता है मेंबर।
হ্যাঁ হ্যাঁ, নয়া।
आप मजाक करते हैं आप।
না না, মজা করবে কেন স্যার?
আমি জানি না এসব, আমি নতুন।
এ জানে না। मेंबर को कैसे पता चलेगा?
এই তো 1.5 বছর।
ভিতরে কি হয় স্যার, মেম্বার কি করে জানে? মেম্বারের বাড়ি স্যার ওইদিকে।
আমার বাড়ি ওই নাঘাটা কালীতলায়।
चलिए कोई बात नहीं, ठीक है। क्या नाम है आपका?
সুজাতা হালদার।
सुजाता हलदर।
26শে জানুয়ারির প্রাককালে মানুষের মনের মধ্যে ওই তিনটে বাংকার দেখে আমাদের এখানকার মানুষের মনে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। ফেন্সিডিলের এই কারবার দীর্ঘদিন ধরেই চলছে, এটা পুলিশ প্রশাসন বা এরা জানে না, সেটাই আমরা ভাবতে আমাদের অবাক হচ্ছি।
এই ঘটনায় সাধারণ বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। তাহলে ওই এলাকায় পাচারকারীরা আরও অনেক কিছু লুকিয়ে রেখেছে, সেই প্রশ্নই উঠছে। পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। Bureau report, lottery সংবাদ।